ইউক্রেনকে এখনই টমাহক ক্ষেপণাস্ত্র দিতে রাজি নন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আপাতত ইউক্রেনকে কোনো টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়া হচ্ছে না। তিনি আরও জানিয়েছেন, আপাতত তিনি এমন কোনো চুক্তি বিবেচনা করছেন না যা ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে ব্যবহারের জন্য দূরপাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র পেতে সহায়তা করবে। ন্যাটো দেশগুলোর কাছে টমাহক বিক্রির পরিকল্পনার বিষয়ে ট্রাম্প এখনও নীরব ভূমিকা পালন করছেন। ইউরোপীয় দেশগুলো এই অস্ত্র নিয়ে ইউক্রেনকে সহায়তা করবে, কিন্তু ট্রাম্প জানিয়েছেন তিনি যুদ্ধ আরও তীব্র করতে চান না। রোববার 2 নভেম্বর এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের কাছে তার সর্বশেষ মন্তব্যে ইঙ্গিত দেয় যে তিনি ইউক্রেনকে এই আধুনিক অস্ত্র দিতে ইচ্ছুক নন।
Ukraine with long-range Tomahawk missiles? Is that something that you're not considering that?
No, no, not really.
Mr. President, on Friday?
Could happen. I could change, but at this moment, I'm not. Sometimes you have to let it fight out. They're fighting.
ফ্লোরিডার পাম বিচ থেকে ওয়াশিংটনে যাওয়ার সময় সাংবাদিকরা ট্রাম্পকে জিজ্ঞাসা করেন যে ক্ষেপণাস্ত্র বিক্রির চুক্তির বিষয়টি তিনি বিবেচনা করছেন কিনা। এর উত্তরে তিনি বলেন, না, আসলে তা নয়। তবে তিনি বলেছেন যে তিনি তার মন পরিবর্তন করতে পারেন। দীর্ঘপাল্লার এই ক্ষেপণাস্ত্র মস্কো সহ রাশিয়ার গভীরে বিভিন্ন স্থানে আঘাত হানতে সক্ষম। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky ক্ষেপণাস্ত্র সরবরাহের জন্য অনুরোধ করেছেন। তবে ক্রেমলিন ইউক্রেনকে টমাহক সরবরাহের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে।